হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা করছি আজ অতুল যে সুভাষকে, যেটা আমাদের প্রচণ্ড ভাইরালভাবে চলছে। এরকম আমাদের দেশে অনেক ছেলে আছে বা প্রবলেমে পড়ছে বা এরকম পড়তে পারে, যার জন্য আমি ভিডিওটা করছি। হতে পারে কিছু প্রবলেম সলভ হতে পারে, কিন্তু নাও হতে পারে, তবু আমি ভিডিওটা করলাম কোনো ভাইয়ের যদি উপকার হয়ে যায় এই জন্য। আমাদের ভারতবর্ষে আজকে কিছু মেয়ে বা মেয়ের ফ্যামিলি, খারাপ ফ্যামিলি, ওরা আমাদের ছেলেদের ইনকাম সোর্স দেখে বা ইনকাম কোনো চাকরি বাকরি করে এরকম ছেলেদেরকে বিয়ে করে বা বিয়ে প্রলোভন দেখায়। এরপর বিয়ে হয়ে যাওয়ার পরে কোনো কিছু হলে, ছোটো মোটো কিছু হলেই ডিভোর্সের জন্য বলে। আর ডিভোর্স শুধু ডিভোর্সই দেয় না, ডিভোর্সের সাথে ওরা ফোর ফোর্সের জন্য অনেক টাকা দাবি করে এবং ফোর নাইনটি এইট কেস, এছাড়া অনেকগুলো কেস করে, যে যার জন্য ছেলে ও ছেলের পরিবারকে ভুগতে হয়। এরকম অনেকগুলো কেস ভাইরাল হয়েছে, যেমন নিকিতা শর্মার কেস, অতুল এই অতুলের কেস, এভাবে অনেক কেস হচ্ছে আজকে দেশে। কিন্তু কিছু কেস ভাইরাল হচ্ছে, কিছু কেস ভাইরাল হচ্ছে। আজকের দিনে অনেক খারাপ মেয়ে বা খারাপ ফ্যামিলির মেয়ে ওরা জেনে বুঝে ফোর নাইনটি এইট এ কেসকে মিসইউজ করছে, যে কেস নিয়ে এসেছিলো মেয়েদের সুরক্ষার জন্য। আর ডিভোর্স, এরা শুধু ডিভোর্স দেওয়ার নামে ফোর নাইনটি এইট কেস করে না, এর সাথে অনেক অনেক অন্য কেসগুলো করে, এর সাথে সাথে মোটা অঙ্কের টাকা দাবি করে। আর এর সাথে যদি কোনো বাচ্চা জড়িত থাকে তাকে তলোয়ার হিসাবে ব্যবহার করে। যাই হোক, ফোর নাইনটি এইট কেস এর সাথে সাথে একটা ছেলের উপর যখন মিসইউজ বা ছেলের পরিবারের উপর নিয়ে আসা হয়, তখন একটা ছেলের চাকরি লাইফ থেকে এখানে যাওয়া আসা, কোর্টে বারবার হাজিরা দেওয়া, এসবের জন্য অনেক পরিশ্রম হতে হয় এবং পুলিশের কাছে যাওয়া আসা, এসব দিক থেকে একটা ছেলে মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ে এবং অনেকে ডিপ্রেশনের শিকার হয়। না, একটা ছেলে কাউকে বলতেও পারে না যে কারোর সঙ্গে কোনো কথা শেয়ার করতে পারে না, কার না কাঁদতে পারে মেয়েদের মতো। এই হোক, এইভাবে একটা ছেলে মানসিকভাবে ভেঙে পড়ে আর ডিপ্রেশনের শিকার হয়। আর আমাদের দেশ এইভাবে ডিপ্রেশনের শিকার হতে হতে অনেকে আছে সুইসাইডের পথ বেছে নেয়। এইভাবে ডিপ্রেশনের শিকার হতে হতে অনেকে খারাপ বদ অভ্যাসের মধ্যে যায়, যেমন মদ্যপান করতে থাকে, সিগারেট বিড়ির নেশা মধ্যে পড়ে থাকে। অনেকে অনেক কিছু কাজ করতে থাকে। যাই হোক, মদ্যপান করলে যে ডিপ্রেশন কম হয়ে যাবে এটা নয়। মদ্যপান করলে হতে পারে নিশ্চিন্তে ঘুম আসে, কিন্তু পরবর্তীকালে ডিপ্রেশনের পরিমাণ বাড়ে। এই জন্য আমার মত যে মদ্যপান না করা উচিত। আর এইরকম শিকার আমিও হয়েছিলাম। এইভাবে অনেক মেয়েরা খারাপ মিসইউজ করে অনেক ছেলে ও ছেলের পরিবার বা ছেলের সব কিছু ধ্বংস করে দেয়। যাই হোক, আমি এখন বলবো যে এটাই ওই সব ছেলেদের বা যারা এইভাবে এইরকম সমস্যা যারা পড়ছে বা প্রবলেম পড়ছে বা পড়তে পারে, তাদেরকে একটাই কথা বলবো, আপনার শান্ত মাথায় কেস সলভ করার চেষ্টা করবেন। কোনো ডিপ্রেশনের শিকার হলেও আপনার কোনো বদ অভ্যাস, মদ, সিগারেট এগুলোর দিকে যাবেন না। আর যদি গিয়ে থাকে তার আলাদা উপায় আছে। কিন্তু আমি এই এই কথা বলবো, কলকাতায় RGkar ঘটনা থেকেও মেয়েরা বলবে যে এখন বিয়ে না করাই ভালো, সিঙ্গেল থাকা ভালো। তবে এর সমস্যার সমাধান এটাই আমি বলবো যে একসাথে যৌথভাবে মিলেমিশে কাজ করা উচিত। আর দ্বিতীয়ত, কোনো মানুষকে যখন বা মেয়েকে বিয়ে করতে গেলে জাতি, ধর্ম, কাস্ট দেখে বিবেচনা করবেন না, টাকা পয়সা দেখবেন না। আর কত মানুষটা কতটা বিশ্বাসযোগ্য, কতটা সামঞ্জস্য, কত ও স্বভাব চরিত্র, ক্যারেক্টার, এগুলো দেখা উচিত। দেখলে কিছুটা হতে পারে মুক্তি মিলতে পারে। আজকের দিনে সবাই চায় ভালোভাবে শান্তি থাকার জন্য। আজও নিঃস্বার্থ ভালোবাসা বেঁচে আছে, এদের দেখলে বোঝা যায়। আর মেয়েদেরও রিকোয়েস্ট করবো, ছেলেদের রিকোয়েস্ট করবো, আপনারা পৃথিবীতে এসেছে একদিন একদিন সবাইকে চলে যেতে হবে। কারোর লাইফ খারাপ করবেন না, আর ভালোভাবে থাকার চেষ্টা করবেন। ছেলে মেয়ে উভয়কেও বলবো, কারণ একটা লাইফ নষ্ট হয়ে যাওয়া মানে অনেক কিছু হতে পারে। কোনো ভাইয়ের যদি কোনো বলার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি বলবো। সব কিছু কথা গুছিয়ে বলতে পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।